সাবেক নৌপরিবহন মন্ত্রী শাজাহান খান ও সাবেক সংসদ সদস্য আবদুস সোবহান গোলাপকে মাদারীপুরের জেলা আদালতে হাজির করা হয়। রোববার বেলা সাড়ে এগারোটায় কড়া নিরাপত্তায় পুলিশের একটি প্রিজন ভ্যান তাদের নিয়ে পৌঁছায় আদালত চত্বরে। তখনই গাড়িটিকে ঘিরে ধরেন শাজাহান খান ও সোবহানের অনুসারীরা। ভ্যান থেকে নামার পর তাদের দুজনকে ফুলের মালা পরিয়ে দেওয়া হয়। এ সময় আওয়ামী লীগের কর্মীরা তাদের মুক্তির দাবিতে স্লোগান দেন। পরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাজিদুল হাসান চৌধুরীর আদালতে হাজির করা হয় তাদের। আবেদন করা হয় জামিনের, কিন্তু জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। আওয়ামী লীগের কেন্দ্রীয় দুই নেতাকে আদালতে হাজির করাকে কেন্দ্র করে নেওয়া হয় তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মাদারীপুরের আদালত পুলিশ পরিদর্শক আনিসুর রহমান বলেন, সাবেক দুই সংসদ সদস্যকে মাদারীপুরের আদালতে প্রথমবারের মতো তোলা হয়েছে। আদালত চত্বরে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আমরা তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা করেছি। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শুনানি শেষে আসামি দুজনকে প্রিজন ভ্যানে কারাগারে পাঠানো হয়েছে। শাজাহান খান ও আবদুস সোবহান গোলাপ একাধিক হত্যা মামলায় দীর্ঘদিন ঢাকার কেন্দ্রীয় কারাগারে ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাদারীপুরে নিহত দীপ্ত ও তাওহিদ সন্নামত হত্যার মামলায় আসামি ছিলেন সাবেক এই দুই সংসদ সদস্য। বৃহস্পতিবার রাজধানী ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে মাদারীপুর কারাগারে হস্তান্তর করা হয় তাদের। I B T V U S A, New York.